আজকে আমরা শিখব একটা বাগ কীভাবে ভেরিফাই করতে হয় জিরাতে। জিরা একটা প্রজেক্ট ম্যানেজমেন্ট অথবা টিম ম্যানেজমেন্ট টুলস যাই বলি না কেন, এখানে বাগ রিপোর্ট করার পরে যখন বাগটা ডেভেলপার ফিক্স করবে তখন এটাকে ভেরিফাই করতে হবে। যখন ডেভেলপার এটাকে ফিক্স করবে তখন ফিক্স করার পরে স্ট্যাটাস চেঞ্জ করবে Ready for QA। এই বাগটা এখন রেডি ফর কিউএতে আছে। তো কিউএ টিম লিড যাকে অ্যাসাইন করবে সেটা এটা টেস্ট করবে, অথবা সেই টিকিটটা টেস্ট করবে, অথবা যার কোর্স যে রিপোর্টার সে ওটাকে ভেরিফাই করতে পারে যদি পারমিশন থাকে প্রজেক্ট ম্যানেজার অথবা টিম লিড থেকে। একাধিক টিম মেম্বার থাকলে যে কেউ প্রথম কাজটা হলো এটাকে ইনকিউতে নেওয়া। ইনকিউতে নেওয়ার অর্থ মিনস এই টিকিটটাতে এখন আমি কাজ করতেছি, সো অন্য কেউ এই সেম টিকিটটা ডবল ভেরিফাই হওয়ার চান্স নেই, এই জন্য এটাকে ইনকিউতে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ভেরিফাই হয়। আমাদের প্রথম কাজটা হলো টাইটেল পরে এটাকে প্রথম বোঝা যে এক্সাক্ট কিছুটা কী ছিল। An error occur if external user type field left empty. তার মানে এক্সটার্নাল ইউজার টাইপ নামে একটা ফিল্ড ছিল যেটা এমটি রাখলে এটা একটা আননোন একটা এরর আসতো। ওকে, আমরা স্টেপটা দেখি। অ্যাডমিন ইউআরএলে যেতে হবে, লগ ইন করতে হবে, লেফট নেববার থেকে পার্টনার সিলেক্ট করতে হবে, যেখানে একটা পার্টনার দিতে হবে, পার্টনার্সের আন্ডারে একটা জ্যামের ভিতরে যেতে হবে, ক্রিয়েট নিউ ইউজার নামে একটা বাটন আছে, সেখান থেকে all mandatory fields fill up করতে হবে। আমরা একটা অ্যাটাচমেন্টটা দেখে নিই। দেন সবগুলার এক্সটার্নাল টিপটা অপশনাল দেওয়া আছে, এই জন্য এটা সিলেক্ট করা হয়নি। সামথিং ওয়ান্স রং, তো একটা ওয়ান্স রংস মিনস ভ্যালিডেশন মেসেজটা ইউজার ফ্রেন্ডলি না, এটাই ছিল ইস্যু। ওকে, আমরা এখন ডিটেলসে যাই। টেস্ট করার জন্য পার্টনার সিলেক্ট করলাম, একটা পার্টনার ডিটেলসে গেলাম, একটা জ্যাম সিলেক্ট করলাম, ক্রিয়েট ইউজার। এই ব্যাগটা আমরা ভেরিফাই করতেছিলাম, ফর্মটা ফিল আপ করে নিই।
আমরা অ্যাটাচমেন্ট দেখলাম, এটা প্রিভিয়াসলি অপশনাল ছিল, এখন আবার রিকোয়ার্ড ফিল্ড এই যে স্ট্রাইক মার্ক করে দিয়েছে, এটার জন্য একটা ফিক্স, তো আমাদের বাগটা ফিক্স। ওকে, বাগ যেহেতু ফিক্স, আমাদের এখন অ্যাটাচমেন্ট নিতে হবে পর প্রুফ যে ইস্যুটা অ্যাকচুয়ালি ফিক্স। আমি বাগ রিপোর্ট এবং বাগ ভেরিফাই করার জন্য জেমডেভ ইউজ করি। সো জেমডেভ নিয়ে আমরা পরে আলোচনা করব। Current tab, create user type, left external feed is empty, user type, correct validation message is displayed. Okay, add user, it's successful now. The issue is fixed. Create and copy, attachment is ready. আমরা এখানে কমেন্ট দিয়ে দিব। The SEDING, আমরা স্টেজিং এনভায়রনমেন্ট টেস্ট করছি, verified on the staging and attachment দিয়ে দিলাম for proved. Click save button. আমরা যদি অ্যাটাচমেন্টটা দেখি, অ্যাটাচমেন্টটা আমাদের বাই ডিফল্ট অনেক কিছু দিয়ে দেয়, যেমন আমরা কোন ইউআরএল টেস্ট করলাম, কখন টেস্ট করলাম, কোন ওএস ইউজ করলাম, browser version, Windows resolution, country location সবই দিয়ে দেওয়া হয় এখানে। কনসোলে এরর যেটা থাকে সেটা এখানে দেখানো যায়, এরর, অ্যাকশনস, কোন কোন অ্যাকশন পারফর্ম করলাম সব দেওয়া থাকে এখানে। যেমন আমি যদি প্লে করি, এখানে ভয়েস ওভার দেওয়া ছিল। ওকে, কেটে দিই। বাগটা ভেরিফাইড, আমরা অ্যাটাচমেন্ট অ্যাড করে দিলাম। আমাদের এখন কাজ হলো এটা স্ট্যাটাস চেঞ্জ করে দেওয়া। এখন আমি দিব pass Q ready for release, তার মানে পরবর্তী রিলিজের জন্য এই টিকিটটা রেডি। এইভাবে আমরা একটা বাগ ভেরিফাই করবো জিরাতে। Thank you.